ইয়া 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 ইয়া।
I baby আলাই খাইছে রে সামনে বসাইয়া।
টিপু ভাই, আপনি কি করেন এখানে?
কিছু না।
টিকটকে এসে কিছু না কিছু না করলে ভিডিও ভাইরাল হইব। সেলিব্রিটি নিয়ে ভিডিও বানান, তাহলে ভিডিও ভাইরাল হইব।
তাহলে ক্যামেরাটা ধর, আমি একটা ভিডিও বানাই। টিকটকার মুনমুন বলে আমি নাকি তাকে ফলো করি, অথচ বেচারা বুঝে না সে আমাকে ফলো করে।
ভাই ভাই এখন ভিডিও ঠিক আছে, এখন খাইবো।
কিরে টিপু আমার ভিডিও বানাইছে আর আমি নাকি আরো ফলো করি, দাঁড়া আমিও তোর একটা বইরা দিতাছি। হ্যালো গাইস, টিপু আমার এনে ভিডিও বানাইছে, কামটা কি ঠিক করতেছে? আর ওই আমি নাকি আরো ফলো করি। লঞ্চের পুটকি ধরে ঢাকায় এসে ঢাকার কিং মনে করতেছে, আরে পাইলে ঢাকার কিং পুটকি দিয়ে ভইরা দিম।
ভাই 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 দেখেন মুনমুন ভাই আপনার নিয়ে ভিডিও বানাইছে, আপনি এখন পাল্টা ভিডিও বানান, তাহলে এই পুরো ভাইরাল।
টিকটকার মুনমুন ভাই বলে আমি নাকি তাকে ফলো করি, আর সে বলি লঞ্চের পুটকি আমার পুটকিতে ভরা দিবে, সামনে আইস খায়া দিমু।
ভাই অস্থির হইতাছে, আরো কয়টা পটাপট ভিডিও বানা।
Camera ready?
Ready.
ঢাকায় সিটে নাই, কিন্তু টিকটকার মুনমুনের বউয়ের অভাব নাই। ইয়া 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 ইয়া।
এ ভাই অনেকক্ষণ ধরে তো হারতেছেন, এবার ডায়লগ দেন।
ওই আমরা জ্বলি রে, আমরা জ্বালাই।
এই টিপু ভাই, আপনি এরকম হিজড়ার মতো এমন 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 করতে যাচ্ছেন কে?
কে বে, তুই কি জানোস না টিকটকাররা তো হিজড়াই।
ভাই মুনমুন ভাই, মুনমুন ভাই, মুনমুন ভাই, মুনমুন ভাই, আপনারা দিয়ে তো টিপু ভাই ভিডিও বানায় পুরো পুরি কাপায় দিতেছে, আপনিও একটা ভিডিও বানান।
কিরে চিল্লাস কে? দাঁড়া আমি একটা বানাইতাছি, তাহলে তুই ক্যামেরাটা ধর।
ধরতাছি।
চুল কাটতেই যা টিকটকে যাত্রা শুরু, ভিডিও ছাড়লে আসে না ভিডিওতে ভিউ, আমার নাম নিয়ে ছাড়লেই ফর you.
Munmun ভাই ভিডিওটা পুরাই সে হয়েছে, পুরাই খায়া দিব।
ওই বেটা টিকটকটা চলেই আমার নামে, এর ভিতরে যদি টিপু হাত দিতে আসে হাত প্যাঙ্গার পুটকিতে ঢুকায় দিব।
রিপন দেখ, আমার টিপু ভাই কি সুন্দর ভিডিও ছাড়ছে, আর আমি না টিকটকের টিপু ভাইয়ের অনেক বড় ভক্ত, বুঝছস?
আমি মুনমুন ভাইয়ের ভক্ত।
তুই মুনমুন ভাইয়ের ভক্ত, আমার লেবরার ভক্ত তুই বেড়া। ধর
আমার মুনমুন ভাই তো টিপু ভাইয়ের ভইরা দিচ্ছে।
কি রিপন ফালতু কথা কইছ, একটা থাপড় দিয়ে ঘুরালাম, টিপু ভাইরে ভরে দিছে না।
কি খাবো?
এই বেটা, খারাপ। এই দুই টিকটকার এটি সব প্রতিবন্ধী, এটা লাগে আমরা মারামারি করবো বেটা, আমার সম্পর্ক নষ্ট করবো।
ঠিকই তো কইছ।
চল বালের।
হ্যাঁ বেটা, চল থাকা।
আচ্ছা তোরা থাক, আমি যাই গিয়া, বাংলাদেশ থেকে বহুত কিছু করছি।
বহুত কিছু করছেন না, বাল গলাইছেন।
আমার অপমান করতাছস, আমি কিন্তু টিকটকার টিপু ভাই।
আরে ভাই হিন্দিতে কইছি বাল, বাংলাদেশ চুর। আমি কি এটা আপনার কইতে পারি?
না কইতে পারস না, এটা বিশ্বাস হয়। আচ্ছা চল, লাস্ট মাসে তোর নিয়ে একটা টিকটক বানায় যায়। হ্যালো গাইস, ফাইনালি চলে যাচ্ছি দুবাই, অস্ট্রেলিয়ার গায়ের কাছে। বন্ধু বান্ধব ভাই বেড়াদার রেখে, ফ্রেন্ড ফলোয়ার রেখে চলে যাচ্ছি। যাই গিয়া।
আলা জেলা তুই দিছে আলা পেলে নুটে অ্যাক্সিডেন্ট করে মরবো দেখিস।
দেখ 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 সাইফুল, টিপু আমার ভয়ে দেশ ছেড়ে দুবাই চলে গেছে গা। এই আনন্দে আমরা একটা ভিডিও বানাবো, ল ক্যামেরাটা ধর।
চলেন।
আমি টিকটকার মন মন, আমার কথা টিকটকার ফর you চলে।
আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি আলাই খাইছে রে।
দেখ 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 মুন মুন কেমন নাচতাছে, আমি দেখি দুবাই আছো কেমন আছে। আরে বেটা যা, টিকটকের ফরিও আমি কাপামু তো করে। দাঁড়া দাঁড়া, লাইভটা চালু করে। হ্যালো গায়েস, এই মুন বুন হৌরির পুতে মনে করতেছে টিকটকটা পুরো দখল করে লইছে। আমি দুবাই আইছি দেখে আমার অস্ট্রেলিয়ার গায়ের ধারে নিজের অনেক অনেক কিছু মনে করতেছে। আপনারা ওরে সাপোর্টটা কম করেন, আমার বেশি করেন, কারণ আমি আপনাদের অস্ট্রেলিয়ার গায়ের মানে ভিডিও বেশি বেশি উপহার দিমু আর অনেক কিছু দিমু। সমস্যা নেই, লিঙ্কিং লিঙ্কিং লাগলে করেন। আর আমার যেই ইয়ে হাই কোয়ালিটি, আমি দুবাই আইছি আপনাদের বিনোদন দেওয়ার লাগে। আমি অস্ট্রেলিয়ার গাই নিয়ে আইতাছি, গাই অস্ট্রেলিয়ার গাই পাছাটা এমনি লড়া আইব। শুধু আমার ফলো করেন আর লাইক কমেন্ট শেয়ার করেন। আর এই মুন মুনের কথাই শুনেন না, হালাই তো আমার পাউসাটে টিকটকে বড় হইছে, ভাই আমার পাউসাটে। আর আমার কই ভাই কিছু টেটো দে, আমাকে প্রমোট মারে দেন। আমি তো কারো প্রমোট টমোট মারি না, আমি হেই বংশের পোলাপান। আগে কাটতাম চুল, এখন কাটমু বাল, মানে হিন্দিতে। এখন দুবাই আইছি তো এখন বাল কাটমু, তাও আমি টিকটকের ফরওয়ার্ডে ধরে রাখবো। তাই আমার সাপোর্ট করেন। আসি নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।